নিষ্ঠুর স্বরাচারী সরকার দূর হয়ে গেছে কাল সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে গণতন্ত্রের সুবিচারের মানবাধিকারের নির্ভয়ে মত প্রকাশের পূর্ণ স্বাধীনতার জন্য সকলের সুযোগ প্রদানের সচেষ্ট সরকারের স্বাচ্ছন্দ্যের ও সহমর্মী পরশ দলমত নির্বিশেষে সবাই উপভোগ করবে এটাই আমাদের লক্ষ্য আমাদেরকে লক্ষ্য পূরণে সাহায্য করুন সারা বিশ্ব আজ অবাক হয়ে বলছে সাবাস বাংলাদেশ সাবাস বাংলাদেশের ছাত্র জনতা আমরা এই অর্জনটাকে আর অনেক নিয়ে যেতে চাই আমাদের ছাত্র জনতার জন্য কিছুই অসম্ভব নয় আমাদের তরুণরা অসম্ভবকে সম্ভব করতে পারে তারা সেই জন্য প্রতিজ্ঞাবদ্ধ যদি আমরা ঐক্যবদ্ধ থাকি ধ্বংসাত্মক কর্মকাণ্ড থেকে দূরে থাকি সবার জন্য মুক্ত মুক্ত পরিবেশ সৃষ্টি করতে করতে পারি আমাদের বিজয় অবশ্যই হবে এই বিজয়কে ত্বরান্বিত করেছেন তাদের প্রতিও জানাই জাতির পরম কৃতজ্ঞতা ও অভিনন্দন

হয়ে আমাদের আজকের উৎসব নিষ্ঠুর স্বৈরাচারী সরকার এসব প্রতিষ্ঠানকে দিয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল আমরা তার এই প্রচেষ্টা ব্যর্থ করে প্রতিষ্ঠানগুলোর হারানো গৌরব ফিরিয়ে আনবো ঘৃণ্য চেষ্টায় ব্যবহৃত হয়ে যারা অপরাধ সংগঠিত করেছে তাদেরকে আইনানুগ বিচারের মাধ্যমে শীঘ্রই উপযুক্ত শাস্তি দেওয়া হবে একই কথা দেশের সকল মন্ত্রণালয় সংস্থা শিক্ষা প্রতিষ্ঠান নানা কর্মক্ষেত্রের জন্য প্রযোজ্য সর্বত্র বিচার হবে আজ প্রত্যেকটি প্রতিষ্ঠান ও তার সদস্যরা নিজ নিজ কর্তব্য পালন করার মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতাকে উপভোগ করবেন দেশকে গৌরবের শীর্ষে নিয়ে যাবেন এবং দেশবাসী দেশবাসীকে এবং জগৎবাসীকে উপভোগ করার সুযোগ করে দেবেন আমি জাতির পক্ষ থেকে প্রত্যেকে নির্ভয়ে আনন্দ চিত্তে নিজ নিজ কর্মস্থলে নিজ নিজ সামর্থ্য নিয়ে এগিয়ে আসতে অনুরোধ করছি দেশের সকল মানুষকে আজ স্বাধীন নির্ভয় নিরুদ্বেগ থাকার জন্য নিশ্চয়তা দেওয়ার জন্য আমাদের ছাত্র শহীদরা প্রাণ দিয়েছেন এই অভ্যুত্থান এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার অরাজকতার বিষবাস এখন যেই ছড়াবে বিজয়ী ছাত্র জনতা সহ মুক্ত মানুষের আইনশৃঙ্খলা বাহিনীর পূর্ণ শক্তি শক্তি তাকে ব্যর্থ করে দেবে